Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিও স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আজকের টপিকটা হচ্ছে কিভাবে বিচ্ছেদ বা শত্রুতা লাগাবেন, একটা মহাশক্তিশালী তেলেছমাতি তদবির। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান বা যে কোনো বই যদি প্রয়োজন হয়, দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করাতে পারবেন। নিচে দেওয়া নাম্বারে ইমোতে সরাসরি যোগাযোগ করে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. তো মূলত নকশাটা অত্যন্ত সহজ, এইটুকুই, আর এর বাড়তি কিছু নেই। আমি এখন ডিটেলসে বলে দিব আপনাদেরকে। এটা লেখার জন্য প্রথমত আপনাকে শনি বা মঙ্গলবার সিলেক্ট করতে হবে, এই দুই দিন ব্যতীত হবে না। যে কোনো এই দুই দিনের মধ্যে যে কোনো একদিন সিলেক্ট করবেন। তারপরে আমার অনুমতি নিয়ে এটা লিখবেন। সাদা কাগজে লাল কলম দিয়ে লিখলে হবে, তবে চেষ্টা করবেন ভুজপাতায় লাল কলম দিয়ে লেখার জন্য। তো লেখা শেষে যে দুজনের মধ্যে ঝগড়া লাগাবেন তাদের দুজনের নাম নিচে অমুকে অমুকে ঝগড়া হোক, আসল নাম লিখবেন, পিতার নাম বা মাতার নাম সহ। তারপরে এই নকশা আপনার দুইটা লিখতে হবে, একটা চুলার নিচে পুঁতবেন, ঠিক আছে, একটা চুলার নিচে পুঁতবেন আর একটা কবরস্থানে দাফন করবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। এটা অত্যন্ত প্রভাবশালী এবং পাওয়ারফুল নকশা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো আশা করি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।